আজকে একটা প্ল্যান হয়েছে। এই দেখো, এই যে কি খুশি। আর আমাকে এই যে ডাকাত পাঞ্জাবি পরিয়েছে, এই যে ওই যে ডাকাত,
আমি পাঞ্জাবি বলেছি।
বুগ্গু পাঞ্জাবি পরেছে। আজকে একটু যাওয়ার প্ল্যান আছে, ইচ্ছা আছে বহরমপুর যাব, দেখা যাক কি হয়।
চলো চলো।
চলো।
একটা ট্যাঙ্ক ব্যাগ কেনার ইচ্ছা আছে নন্দীর জন্য।
ও আবার জুতো খোলা বলো, বদমাইশি করো, তাহলে আমি যাবো না ঘুরতে।
হ্যাঁ, জুতো খোলাখুলি অনেক ঝামেলা। ক্রক্স পরে চলো, ক্রক্সটা ভালো খুব, কিচ্ছু হবে না। ওই দেখো কান্না করছে, ক্রক্সের কথা বলেছে, কান্না করছে।
চলো চলো চলো, নিয়ে যাবো। চলো আমি নিচ্ছি।
কান্না করতে নেই, চলো।
হুম
বেরোচ্ছি ঘর থেকে নন্দীকে,
পাপা শোনো, আজকে অনেক দূর ঘুরতে বসে জুতো পরতে হবে না। চলো
তার জন্য দুজনের মন খারাপ। খালি লাইট ফ্যান
চলো চলো চলো, জল দিয়ে খাবা তুমি যেতে যেতে জল নিবা না? চলো তুমি ক্যাডবেরি নেবো, চলো।
শুনছো? ওই যে ওখানে মোবাইল রাখা, এই যে এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ জল তো নিলাম না,
চলো কিনে নেবো নাহলে, আর যদি নেও তো নাও,
জল হাতে করে নিয়ে যাবো,
হাতে করে নিয়ে যাবো, ট্যাঙ্ক ব্যাগ হয়ে যাবে। হাতে করে নিতে না, চলো খেয়ে খেয়ে নেবো রাস্তা। জল চেষ্টা পেয়েছে তোমার?
তাহলে জল খাইয়ে নিয়ে যায়। দাঁড়াও।
ডাকাত ঘর তালা দিচ্ছে, আর এই যে সামনে উঠে বসে পড়েছে বুগ্গু। আমরা যাচ্ছি একটু বহরমপুরের দিকে সবাইকে নিয়ে, আমি, বুগ্গু, বুগ্গুর মা। আর রাস্তা থেকে জয়।
এই বড় মামি কে মারা গেল?
তাড়াতাড়ি চলে যাবো, রাতে থাকবা? হুম, থাকবা না যাবা? কোথাও নিয়ে যাবা না থাকবে?
তোমার যা খুশি। তুমি না রেখে গেলেও কোনো ব্যাপার নেই, নিয়ে গেলেও কোনো ব্যাপার নেই।
উপর থেকে ওঠো, উপর থেকে। এই কি কিনতেছে?
ভিডিও করছি।
তুমি খেয়েছো?
বাবা দেয়।
আসলে কি হয়েছে?
হ্যাঁ কুকু কই? বুকু আসেনি, বুকু আসেনি, ও মামা বাড়ি।
আমি তোমরা যেটাই যাই ঢুকবা।
আর কি লাগছে গাড়িটা, মারাত্মক লাগে, মারাত্মক।
চালাবা চালাবা চালাও চালাও, আমাকে ওটা দাও।
না এটা পরে চালাই, ভিডিও ভিডিও করে, এটা ভিডিও হয়ে যাক।
যখন টাকা চালাবা বলবা।
মারাত্মক মারাত্মক। মনে হচ্ছে একটা জাহাজ দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটা জাহাজ দিয়ে যাচ্ছি, জাহাজ।
ওই এত স্পিডে চালা, আমি তো প্রথমে ভাবলাম তুমি সামনে এত স্পিডে চালাও। আর ঠিক আছে, কোনো ব্যাপার না, বাড়ির সঙ্গে দেখা হবে। আরে এবার একদিন ঠিক দেখা হয়েই যাবে। ওহো, এসি আছে, একটু বসা তো যাবে তো।
হেলমেট বাইরে না ভিতরে রাখবি? ভিতরে ঠিক আছে তাহলে হেলমেট।
ও ওটা
আঠাশ লিটারটা।
আমারটা অনেক বড় ছিল।
সাইডে দুটো আলাদা করে পকেট আছে, দাম আরো বেশি তাহলে, উনচল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাইডে দুটো আলাদা করে পকেট। যাই হোক, ওরকম একটা, আমি
ওটা হচ্ছে তোমার অপটিমাস,
যাই হোক, ওইটা হিমালয়ানের চেয়ে নেবো।
বত্রিশ লিটার, মানে এই পকেটটা যেটা আছে সাইড করে আছে আলাদা করে।
যাই হোক, যাই হোক,
এটা কত লিটার?
এটা আঠাশ লিটার।
কাছ থেকে কত?
এটা ম্যাগনেটিক নন ম্যাগনেটিক দুটো গাড়িতেই হবে তোমার,
সেম
এক্সটেন্ড করা যাবে।
এই হেলমেটটা একটু বেরোবে।
এই করে দেন ওটা চলে যাবে।
এই রাইনক্সের একটা মডেল
একটা মডেল সাপ্লাই আছে
গার্জিয়ান গিয়ার ওটা ছোট হয়ে যাবে তো।
ওটা আঠেরো লিটার, তোমার আঠাশ লিটারও আছে।
ওইটুকু নিয়ে কোথায় মারবে?
আঠাশ লিটারটা দেখেন তো কোনটা, দেখি একটু।
আঠাশ লিটার নিলে তোমার এটা নেওয়া বেটার। হুম, দেখিয়ে দিচ্ছি একদম।
গেল বেটা,
কি
হয়েছে
এটা মোবাইল রাখা না
হয়ে যাবে। দাঁড়াও স্যার, কিউআরটা সামনে নেই
পড়ে যাবো না নিয়ে যাবো?
না, নিয়ে যাবো ওইদিকে। অলরেডি হাফ একটা আছে।
লোকনাথ বাবা।
আমার বাড়ি গিয়ে বেড়াবে।
Credit card, হুম credit card থেকে পেমেন্ট করছো না?
এই তো থেকে
যদি কোনো রকম ওয়ারেন্টি ইস্যু হয় না, সেক্ষেত্রে কিন্তু এমআরপি পে করে জিএসটি বিল নিয়ে ওয়ারেন্টি ক্লেম করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, কদিনে দিয়ে আসে?
ওয়ান ইয়ার থেকে কালারের উপর।
আচ্ছা, একটা ছোট্ট একটা কথা শুনবো, বলছি যে যদি দুদিন অপেক্ষা করা হয় ওই বড় মডেলটা কি আসবে নাকি এই একটাই?
হুম, মুহূর্তে সাপ্লাই নেই।
তাহলে আর কোনো কথা নেই, এটাই নিতে হবে।
এর থেকে বড় মডেল তাহলে কোন ইসের হবে?
এর থেকে বড় একমাত্র তোমার রাইনক্সই বের করেছে, আর কেউ না। রাইনক্স আছে, হোয়াইট আছে।
এটা আপনার কাছে আছে?
না
তাহলে দাদা এক কাজ করো, দশ হাজার দাও আমাকে, আমারটা দিয়ে দিচ্ছি।
তুই কি নিলামে তুলবি নাকি?
এই তো তাহলে একটু একটু তো হবেই।
যা কাস্টমার এসছে, সারাদিনে দোকানে চলে আসলে ব্যবসা হয়ে গেল।
কেন?
ভালো মাল হয়েছে, দুজন দুজনের থেকেই ভালো মাল হয়েছে।
আরে পুরো ভালো মাল, নিজেরা ভালো মাল খেয়ে এসছে। নিবে একটা হেলমেট, ঠিক আছে, দেখবে সব কিছু,
আমার মতো করে দেখো
আবার দেখলেও অসুবিধা নাই, ঠিকভাবে তো দেখার মতো, মানে নিজে বোঝার মতন তো অ্যাটলিস্ট সেন্সটুকু থাকতে হবে তার।
যত্ন করে। একদম একদম একদম। না না, যে কোনো জিনিস
কি নাম গো দাদা?
অনিরুদ্ধ
তুমি ছাড়ো।
ওটা ভালো, বাড়ি থেকে দেখে আসো,
লুকসের মাল তো ভালো আছে।
ও আলাদা জিনিস।
নেন ডাইরেক্ট।
না আসুক দেখুক, আমার কোনো আপত্তি নাই, দেখে না নেক আমার তাতেও কোনো আপত্তি নাই।
না না, সে তো যত্ন করে ব্যবহার।
অ্যাটলিস্ট তোমাকে বুঝতে তো হবে আমি যে জিনিসটা দেখাচ্ছি। না তুমি যদি নিজেই সেন্সে কিছু না থাকো তাহলে তুমি কি করবে বলো?
কি বুঝবো ওটা ছেড়ে যেত একশো বার।
এটা কি ম্যাগনেটিক?
হ্যাঁ, ম্যাগনেটিক নন ম্যাগনেটিক দুটোই, মানে রাইনক্সের একটাই মডেল হয়। ফোন নাম্বারটা একটু বলুন না।
নাইন
এই দাদা, এই হেলমেটটা
সুদীপ্ত বিশ্বাস, এখান থেকে নিন, এখান থেকে নিন, আমি ওই ইয়ে থেকে নিয়েছি, এমনি বললাম।
দাদা, এই যে
এখান থেকে প্যান্ট নিয়েছি।
এস এম কে
এইটার ওই ভিতরের ওই কাজটা ভেঙে গেছে, হবে না?
হবে না,
মানে পাওয়া যায় না, হবে না?
পাওয়া যাবে না।
চাপ বাবা।
ওই রেন ব্যাগটা।
রেন ব্যাগ দিচ্ছি, হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা ওই এই সেম মাল অন্য একটা দাও না, দেখা যাচ্ছে না।
ব্যাঙ্গালোর আছে না, পাশে বোর্ডে রেন ব্যাগ দেওয়া আচ্ছা, ফোন নাম্বার পাশে বোর্ডে রাখা আছে ওটা ব্যাঙ্গালোর।
এটা হার্ডি
কোনটা? হ্যাঁ একটু হার্ড
ওই হেলমেটের ইয়ে নিয়ে আসবো নাকি একটা হেলমেটের ব্যাগ?
তোমাকে তোমার নেই না হেলমেটের ব্যাগ?
আইফোন হতো আগের দিন কিছু একটা নিউজ বেরিয়েছিল ইন্ডিয়াতে।
এ দেখো ডাকাত ব্যাগটাকে খুব ভালোভাবে দেখছে। এটা কি ব্যাগের জামা নাকি রেনকোট? বাইরে গিয়ে হাওয়া খাবে, চ ওই ওইদিকে একেবারে ওই সোজা টান টান বেরিয়ে যাবো। হ্যাঁ কোথায় বলতো? ওই পাপু দাদা ভাই কি বলে,
না না,
পাপু দাদা বা এইদিকে সোজা খানটা।
ওই তো এদিকে তো সেটাই বলছি, টান টান বেরিয়ে যাবো।
অনেক রাত হয়ে বাড়ি যেতে।
তা কোথায় যাবে তাহলে?
এই একটা দোকান থেকে চাটা খেয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বাজে কথা বলে খালি।
না না, অত দূর রাত।
দাদা বলো
তোর কাকিমা সাড়ে চার হাজার টাকার ব্যাগ কিনে দিল।
তাহলে বাড়িতে ফোন করে বলো,
না, বেরিয়ে গেছি তো, মানে বেরোবো।
কি আমি বল, দে ফোন দে।
একবার
জ্যাকেট কি লাগবে? হ্যাঁ
বলো আমাদের এখানে খাওয়া দাওয়া করে যাবে, এগারোটার দিকে সাড়ে এগারোটার দিকে বাড়ি যাবো।
সোলেস সোলেস হবে,
হুম
দাদা যাবো না, থাক, অনেক লেট।
সোলেসের দাম কম না,
এই ভয়েস থাকবে না, পরে ভয়েস ওভার দেবো।
দাম কম জিনিস না,
এখানে ভালো আসে না, নয়েজি আসে তো।
মোটামুটি হয়ে যাবে। সাইজ কি লাগবে বলো, আমি বলে দিচ্ছি।
ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো,
এল লাগবে তাই তো?
ও তেল তেল, হ্যাঁ কাজ কাজ কাজ,
হ্যাঁ গ্লাভস তোমার রাইনক্স,
কড়াইতে দিলেই হবে।
এয়ারজিটি আছে, হিলিয়াম আছে, টর্নেডো প্রো থ্রি আছে, স্ট্রোমিভো আছে, আর আরবান আরবান এক্স আছে,
ঠিক আছে ঠিক আছে, খুশি।
রাইনক্স বাদে গ্লাভস কিছু আছে না। ক্র্যামস্টার।
সুদীপ্ত বিশ্বাস।
কালকে একটা দিলে কটা হবে সিটে?
চারটে।
আচ্ছা আচ্ছা নিয়ে যাও।
হ্যাঁ, Phone number
Seven six seven nine seven seven six seven seven six seven double nine.
seven
দাদার দোকানে প্রথমবার আসলাম, প্রথমবারই কষ্ট পেয়ে বাড়ি যাচ্ছি। তার মানে কত?
আমার আমার কপাল হলো
ওদের পঁয়তাল্লিশ, ছ হাজার টাকার জন্য বাবা দার্জিলিং এর তেল খরচ হয়ে যাবে।
হ্যাঁ না নিচ্ছি পয়সা গন। এবার তাহলে এক কাজ করেন, টেল ব্যাগ দেখান, নেবো না কিন্তু।
টেল ব্যাগ বৌদিকে বসাবে কোথায় দিয়ে?
হ্যাঁ আমার কেরিয়ার আছে,
হবে না টেল ব্যাগ রিকমেন্ড না।
তাহলে কোন ব্যাগে হবে?
ম্যাক্সিমাম টপ র্যাকে তোমার রিকমেন্ড হচ্ছে পাঁচ থেকে সাত কেজি, তার বেশি কিছু নেওয়া যাবে না পিছনে। তোমাকে স্যাডেল ব্যাগ দিতে হবে।
স্যাডেল ব্যাগ তো ভালো লাগে না।
স্যাডেল ব্যাগে তাছাড়া অপশন নেই। টপ র্যাক কেরিয়ার তোমার ভেঙে পড়ে যাবে রাস্তায়।
বহুত লোকের কিন্তু ওই যে স্ক্যাম পার্টি বেকারের, ওরা কিন্তু ও বড়তে কি হবে, আমার ওই মোটা স্টিলের মাল তাই ভেঙে যাবে।
আমার কেরিয়ার তো বলো হাঁড়ি আছে
তোমার জানার মতন কোম্পানি মোটামুটি তোমার পঞ্চাশ কেজি
আমার সুপ্রিমের।
জানার থেকে এখনো বেস্ট কোয়ালিটির।
চলো তোমার হেলমেট না,
হেলমেট এত ডিফারেন্স কেন রে? আপ ডাউন করে জানতাম, তারা কি বলবে?
চুরাশি হাজার টাকা আইফোন কিনেছে?
কত মানুষ
বলছিস কি ভাই, আইফোন কেন?
তোমরা যে কিভাবে এখানে থাকো, আমি আবার এসি ছাড়া থাকতে পারি না। তুমি এসি ছাড়া থাকতে পারো? আমি আবার এসি ছাড়া থাকতে পারি না, সমস্যা। আমি বাপুদাতলা যাবো না বুঝলা, এই আশেপাশে তো ওইটা কিনে বাড়িতে যাই, রাস্তা থেকে চা খেয়ে নেবো।
তাহলে কোথায় যাবি? বাজে কথা কম কম বল।
না না কাকা, ও বাপু যাবো না।
তাহলে কাছাকাছি রেস্টুরেন্টে যাবি কোথাও দাওয়া।
তোমরা আবার এসি ছাড়া থাকো, এই জন্য তোমাদের সাথে মিশতে ইচ্ছা করে না,
আমার ইচ্ছা থাকলেও আমরা গরম থাকি ভালো,
আমার ভালো লাগে না। যারা এসি এসিতে যারা থাকে না তাদের সাথে আমার মিশতে ইচ্ছা করে না,
ওই জন্য তো আসলি না একবার। তারা বল একবার ডায়লগটা বল।
আমি মিশতেই পারি না ওদের সাথে।
চলো এই কত কত কয় কিলোমিটার হবে দেখতো?
এমনি বেশি দূর না, কিন্তু ওখানে খাবার দিতে প্রচুর লেট করে। না না না, বাড়িতে বাবা আছে তো বুঝলে, তাহলে খাই বাড়ি যেতে এক ঘন্টা।
তাহলে এক করুক, আমি কথা বলে নেবো। তো কাকিমা যায়নি কোনোদিন, তো কাকিমাকে নিয়ে যাবো একটু।
চলো আগে খাবারটা তো তুলি।